ওনারা পুলিশ কল করেছেন অনেকবার এবং পুলিশ এসে বলছে যে বাংলাদেশ হাইকমিশন প্যানিক বাটন টিপেছে এবং এই জন্য ওনারা এত গাড়ি পুলিশ এসছে কিন্তু আমরা তো এখানে একটা শান্তিপূর্ণ একটা প্রতি প্রতিবাদ জানাতে এসছিলাম যাই হোক বাংলাদেশ হাইকমিশনার ব্যর্থ হয়েছেন এবং উনি আমাদের সাথে দেখা করেনি নি তোলার বাংলাদেশ মুভমেন্ট ইউকে এবং ভিকটিম সাপোর্ট ইন্টারন্যাশনালের উদ্যোগে এখানে আজকে আমরা একটা প্রতিবাদ সভাতে এসেছি বাংলাদেশ হাইকমিশনের সামনে আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে দীপু দাসের সাথে যে বড় বড়তা হয়ে বাংলাদেশে সেটার প্রতিবাদ জানাতে এবং আমাদের অনেক মানুষের যে মিথ্যা মামলায় তাদেরকে জর্জরিত করা হচ্ছে আপনারা শুনেছেন গত দুদিন আগে আমাদের একজন সহকর্মী উনি বাংলাদেশের রিমান্ডে যাওয়া অবস্থায় ওনাকে বিনা চিকিৎসায় উনি জীবন দিয়েছেন এবং উনার বয়স মাত্র চল্লিশ তো এইরকম এইসব যে অত্যাচার অনাচার বাংলাদেশে হচ্ছে হিন্দুদের উপরে নিরীহ মানুষের উপরে সেকুলার মাইন্ডের মানুষের উপরে সেটার প্রতিবাদ জানাতে আমাদের পরবর্তী পদক্ষেপ হবে আমরা এটা যে ওনারা যে আমাদের মেমোরেন্ডাম যে অ্যাকসেপ্ট করেননি সেটা জানিয়ে আমরা ব্রিটিশ পার্লামেন্টে আমরা জানাবো যে আমাদের বাংলাদেশ বাংলাদেশ অ্যাকসেপ্ট এসেছিলাম সামনে বিক্ষোভ একটা রায়ের রায় হয়েছে এদেশে ব্রিটিশ এমপি টিলিপ সিদ্দিকিকে দুই বছরের সাজা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ অনাহ রায় কারণ টিলিপ সিদ্দিকি এই রায়ে বলা হয়েছে টিলিপ সিদ্দিকি তার খালা তৎকালীন প্রধানমন্ত্রীর কে পাইয়ে দিতে উনার ক্ষমতা ব্যবহার করেছেন যেখানে প্রধানমন্ত্রী আছেন সেখানে তার ক্ষমতা ব্যবহারের কি দরকার তিনি ব্রিটিশের একজন এমপি আইন সম্পর্কে উনি অভিজ্ঞ ইনি এই কাজ করতে পারেন না বাংলাদেশের ডেইলি স্টার প্রথম আলো উদীচি ছায় আগুন ধরানো আগুন জ্বালানো হয়েছে পুরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত দুই বছর বিনা বিচারে কারাগারে আটক আছেন আমরা সেই মুক্তি বন্দীদেরকে মুক্তির মুক্তি মুক্তির জন্য এখানে এসেছি এবং ইনু সরকারকে আমরা জানাইতে এসেছি আপনি দুই সপ্তাহের ভিতরে সিদ্দিকির এই মামলা প্রত্যাহার করে তাকে খালাস দিন আজকের এই আন্দোলনে আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে ভিকটিম সাপোর্ট ইন্টারন্যাশনালের ব্যানারে আমরা আয়োজন করেছি আমাদের সাথে সলিডারিটি একাত্মতা ঘোষণা করেছে ভয়েস অফ হিউম্যান রাইট ওয়ার্ল্ড বেঙ্গলি কনফারেন্স ফাইট ফর জাস্টিস ইন বাংলাদেশ বাংলাদেশে যেসব ঘটনা বাংলাদেশের সংস্কৃতির উপরে সাহিত্যের উপরে জনমত প্রকাশের উপরে সংবাদপত্রের উপরে যেসব দুর্ঘটনা ঘটে যাচ্ছে আক্রমণ এবং ধ্বংস হচ্ছে এই ধ্বংস এই আগুন নিয়ে খেলার যে পরিণতি আমরা দেখতে পাচ্ছি এটা সমস্ত জাতিকে ধ্বংস করে দেওয়ার একটা পায়ে তারা চলছে এবং এই জাতিকে রক্ষা করার জন্যে আমাদের সংস্কৃতিকে রক্ষা করার জন্যে মত প্রকাশের স্বাধীনতাকে রক্ষা করার জন্যে আমরা এখানে আজকে বাংলাদেশের জনগণের কাছে এবং তথাকথিত সরকার যে কয়েকদিন আছে তাদের কাছে এই প্রতিবাদ পৌঁছাতে যে বাংলাদেশকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব আমরা ছোটো থেকে একটা অসম্প্রায় বাংলাদেশ আমরা বড় হয়েছি কিন্তু গত এক বছর ধরে আমরা যা দেখতে পাচ্ছি বাংলাদেশ বা দেড় বছরে বাংলাদেশে একটা বলতে গেলে যে একটা মানে আমরা কি বলবো যে একটা সাম্প্রদায়িক সমৃদ্ধ একটা দেশ তৈরি হয়েছে কেন হয়েছে কারণ আমরা দেখেছি বাংলাদেশে কোনো ধরনের আইন শৃঙ্খলা নেই কোনো ধরনের সেফটি নেই এবং দেখেন আজকে একজন মানুষকে সে জীবন একটা মানুষ ছিল সে ধর্ম নিয়ে কোনো ধরনের কূট থেকে একটা মানুষকে হত্যা করা হয় এবং আজকে এক দীপু দ্বীপুদাসকে আমরা হারিয়েছি আমরা ভবিষ্যতে আর কোনো দীপু দাস দেখতে চাই না আমাদের সুজলা সফলা বাংলাদেশ যেরকম ছিল আমরা সেরকম একটা বাংলাদেশ দেখতে চাই আমাদের বাংলাদেশ ইউক্রেন আফগানিস্তান হোক আমরা সেটা কোনোভাবেই চাই না আজকে বিশেষ করে আমি এসেছি ইউনুস সাহেবকে ধিক্কার জানাতে তার নিন্দা শুধু নয় নিন্দা বললে আসলে খুব কম করে বলা হয় তার নেতৃত্বে আজকে বাংলাদেশে যে সন্ত্রাসের রসি তিনি খুলে দিয়েছে। এটা অভাবিত এটা কল্পনা করা যায় না আমরা এটা কখনো কল্পনা করিনি তিনি এই ইউনুস ডক্টর ইউনুস তিনি অর্ধেক নোবেল পেলেও তো একটা নোবেল পেয়েছিলেন তিনি আমাদের গর্ব হতে পারতেন কিন্তু তার পরিবর্তে তিনি দেশটাকে ধ্বংসের পথে নিয়ে গেলেন এবং পুরোপুরি ধ্বংস লীলা শুরু হয়ে গেছে বাংলাদেশে আমি তার প্রতিবাদ করতে এসেছি লন্ডন হাই কমিশনের সামনে একত্রিত হয়েছি অন্যায়ের প্রতিবাদ জানানোর জন্য আপনারা জানেন বর্তমান বাংলাদেশে আপনার বিভিন্ন নিউজপেপার পেপার যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে সহ যতগুলো সাংস্কৃতিক কার্যক্রমরা বন্ধ করে দিচ্ছে বাংলাদেশে এই যে মৌল মৌলবাদীরা তারপর আপনারা দেখছেন আমাদের বোন আজকে রেপ হচ্ছে আমাদের বোনকে রেপ করা হচ্ছে এবং আপনারা দেখছেন যে দীপু দাস নামে একটা ছেলেকে মেরে গাছে জুলিয়ে আগুন ধরানো হচ্ছে আমরা এর প্রতিবাদ এর প্রতিবাদে আমরা এখানে একত্রিত আজকে আপনারা সবাই জানেন বাংলাদেশের অবস্থা কিভাবে ধ্বংস হচ্ছে আমাদের দেশ আমাদের দেশ এর পরেও আমরা বলতে চাই আমাদের এখানে টেবলিসির দিকের যে একটা রায় হয়েছে এটাও আমরা মানিনা বাংলাদেশের ক্যাঙ্গারো রায় আমরা মানি না আমাদের বাংলাদেশের আজকে রাস্তা গার্ড মসজিদ কালবার সব কিছু দিয়ে তারা পাকিস্তানে পরিণত করছে এই জঙ্গিবাদী বাংলাদেশে আমাদেরতে তাই বিচারিত হতে হবে এইটাই আমাদের আশা রাইট অনারেবল এমপি টিউলিপসের দিকে একজন পলিটিক্যালি মোটিভেটেড জুডিশিয়াল প্রসিকিউশনের এবং ডিফেমেশনের বাংলাদেশে এই অবৈধ সরকারের দ্বারা যে সরকার আসলে সংগঠিত হয়েছে রাষ্ট্রীয় মদত পুষ্ট সন্ত্রাসী ইসলামিক টেরোরিস্ট দ্বারা এবং এটাই স্বাভাবিক তাদের পক্ষে করা যে সরকার এসেছে বহু ভায়োলেন্সের মাধ্যমে মানুষ হত্যার মধ্য দিয়ে আমরা প্রতিবাদ করতে এসেছি মানুষকে জানাতে এসেছি এই অবৈধ সরকার কিভাবে মানুষের উপর অত্যাচার করছে রাজনৈতিক দল করার জন্য অপরাধ করছে ধর্মীয় সংখ্যালঘু যারা তাদেরকে অত্যাচার করছে কারণ তারা কোনো না কোনোভাবে আওয়ামী সমর্থন করে আওয়ামী রাজনীতিকে তারা সম্পূর্ণ বিচ্ছুত করতে চায় ভোটে অংশগ্রহণ করতে দিতে চায় না সেদিনই একজন নিরপদ ধর্মীয় সংখ্যালঘু দীপুচন্দ্র গাশকে হত্যা করলো রাষ্ট্রীয় মদতে যেখানে ওই ওই ছেলে কোনো অপরাধী করেনি অপরাধ করলো একটা রাষ্ট্রের দায়িত্ব মব ভায়োলেন্সের দায়িত্ব না এই তবিদী জনতা যারা আসলে জামাতে ইসলামের একটা হিমুৎসাহীর একটা অঙ্গ সংগঠন শিবির অঙ্গ সংগঠন এরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে আসলে প্রতিবাদ বা মতো তো জায়গা নেই আপনারা দেখেছেন বাংলাদেশ হাইকমিশন তাদের যে মেমোরেন্ডাম ছিল সেটা গ্রহণ করেনি আমি আসলে ব্যক্তিগতভাবে যেখানে যাই আমি বলি বাংলাদেশের জন্য সুখ প্রস্তাব করতে চাই বাংলাদেশ এখন যে অবস্থায় আছে এখানে সুখ প্রস্তাব করা ছাড়া আমাদের আর কিছু করার নেই আমার মনে হয় বাংলাদেশ যে পথে হাঁটছে একটা যুদ্ধ দরকার আরেকটা যুদ্ধ করে আমরা দেখার তৈরি যে তাদের সাথে পুনঃপ্রতিষ্ঠিত করলেই বাংলাদেশ তার সঠিক